দেখুন সবগুলো তুলছি, কত সুন্দরভাবে উঠে আসছে দেখুন। আর একটা আপনাদেরকে হাতে তুলেও দেখাই, দেখুন কত সুন্দর বরফিটা তৈরি হয়েছে। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with Village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি, আজকে একটা মজাদার recipe নিয়ে চলে এলাম। বিশেষ করে এখন শ্রাবণ মাস, সামনে কিন্তু জন্মাষ্টমী আসছে, বা আপনারা কোনো আত্মীয় স্বজন এলেও বানিয়ে দিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। গ্যাসও ধরাতে হবে না আর উনুনও ধরাতে হবে না, একদম সুন্দরভাবে আজকে বানিয়ে নেব একটা recipe. আপনারা পুরো রেসিপিটা চোখ রাখুন, সববার ভালো লাগবে। দেখুন তার জন্য একটা পাকা তাল নিয়েছি, একটু চেষ্টা করবেন পাকা দেখে তালটা নেওয়ার। আমি ছাড়িয়ে নেই প্রথমে। দেখুন তালটা ছাড়াচ্ছি আর কত সুন্দর কালার দেখেছেন, দেখতেও যেমন দারুণ তালটা, খেতেও প্রচুর মিষ্টি। একটু চেষ্টা করবেন মিষ্টি দেখে তালটা নেওয়ার। দেখুন পুরো তালটা ছাড়িয়ে নিয়েছি, এর গায়ে একটু করে এইভাবে কিন্তু আমি হাত দিয়ে আগে একটু চটকে নেব, তারপর কিন্তু একটু হালকা করে জল ছিটিয়ে দেব। এইভাবে জলটা ছিটিয়ে দিলে তালটা কিন্তু যখন কাতটা বের করব অনেকটা সুবিধা হবে। দেখুন সুন্দর করে কিন্তু হাত দিয়ে আমি চটকে নিয়েছি। এরপর দেখুন বন্ধুরা একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন আমার কিন্তু প্রত্যেকটা তালের আটি দেখুন একবারে গ্রেট করা হয়ে গেছে, একদম দেখুন সাদা করে নিয়েছি আর কতটা কাঠ বেরিয়েছে। এটাই হলে আমার হয়ে যাবে। আপনাদের যদি বেশি করে বানাতে ইচ্ছে করে তাহলে কিন্তু তালটা আর একটা নিয়ে নিতে পারে। দেখুন একটা জামবাটি নিয়েছি আর একটা মশারি নিয়েছি, এর উপরে কিন্তু আমি এটা ছেঁকে নেব ভালো করে, যাতে একটু আর রোয়া না থাকে সেই জন্য। আর কিন্তু এরকম গাঢ় একদম কাতটা লাগবে। দেখুন পুরোটা একদম আমি সুন্দর করে ছেঁকে নিলাম। আর একটুও দেখুন বন্ধুরা রোয়া কিন্তু বিন্দু মাত্র আর নেই। দেখুন তালটা তো পুরো ছেঁকে বের করে নিয়েছি। এরপর দেখুন আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি চিনি। চিনিটা খুব বেশি নেওয়ার প্রয়োজন নেই, কারণ যে মিষ্টি আছে, যদি তালটা যেমন মিষ্টি হবে তেমন কিন্তু পরিমাপে আপনারা চিনিটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প লবণ। লবণটা পরিমাপ বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন, কারণ মিষ্টি জিনিসের সঙ্গে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি নারকোল কোড়া।
এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। এরপর এর সঙ্গে আর একটা উপকরণ আমি দেব। দেখুন এখানে আমি দুধ নিয়েছি আধ বাটি, এটা ঘন করে একদম ঠান্ডা করে রেখেছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চুন। এরপর চুনটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব, একটুও যাতে দলাদার ভাব না থাকে। আর খুব বেশি দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। দেখুন ভালো করে চুনের সঙ্গে দুধটা সুন্দর করে একদম দেখুন মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটার সঙ্গে এই যে তালটা রেডি করে রেখেছিলাম এর সঙ্গে মিশিয়ে নেবো। একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন এরপর চুন মাখা দুধটার সঙ্গে সুন্দর করে কিন্তু মিশিয়ে নেবো এইভাবে। দেখুন চুন দিয়ে সুন্দর করে তো একদম মিশিয়ে নিয়েছি। দেখুন আর একটুও কিন্তু কোনো অংশে সাদা ভাবও নেই। দেখুন কত সুন্দর হয়ে গেছে। দেখুন একটা স্টিলের থালা নিয়েছি, এই থালার মধ্যে একটু তেল দিয়ে দেব। তেলটা সুন্দর করে আমি চারিদিকে এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন তেলটা সুন্দর করে একদম মাখিয়ে নিয়েছি। এরপর দেখুন এই যে তালের বাটারটা তৈরি করলাম, এই থালার মধ্যে আমি ঢেলে নেব। দেখুন এটা থালার মধ্যে তো ঢেলে নিয়েছি। এটা কোনো রকম কোনো অসুবিধা নেই, আপনারা যদি ফ্রিজেও রাখতে পারেন রাখতে পারেন, না হলেও কিন্তু এটা বাইরে রাখলেও সুন্দরভাবে কিন্তু জমে যাবে। এরপর জমে যাওয়ার পর আপনাদেরকে এসে আমি দেখাচ্ছি। বন্ধুরা 10 মিনিট বাদে তো ফিরে এলাম, আর দেখুন কত সুন্দরভাবে জমেছে। শুধু দেখুন এই যে হাত দিচ্ছি দেখুন। এরপর দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি কেটে নেব। এরপর আমি কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। দেখুন আমি বরফির আকারে কিন্তু কেটে নিচ্ছি, এইভাবে কেটে নেব। আপনারা চাইলে চৌকো চৌকো হিসেবেও কেটে নিতে পারেন। যেহেতু এটা তালের বরফি বানাচ্ছি এই জন্য কিন্তু বরফির আকারেই কেটে নিলাম। এরপর আমি এগুলো তুলে নেব। দেখুন সবগুলো তুলছি, কত সুন্দরভাবে উঠে আসছে দেখুন। আর একটা আপনাদেরকে হাতে তুলেও দেখাই, দেখুন কত সুন্দর বরফিটা তৈরি হয়েছে। এইভাবে কোনো রকম গ্যাস বা উনুন ছাড়া আপনারা বানিয়ে ফেলতে পারবেন, আর খেতেও পুরো অমৃতর মতন। আপনাদেরকে একটা খেয়েও আমি দেখাই।
হেব্বি হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে আর এত সুন্দর লাগছে, নারকোল কুচিটা মুখে পড়ছে, হেব্বি লাগছে। এখন তো তালের সিজন, অবশ্যই আপনারা বানিয়ে ফেলবেন। আর যখন তালের কোনো জিনিস বানাবেন অবশ্যই সতর্ক হয়ে বানাবেন, কারণ যেহেতু পুকুরে পড়ে সেই জন্য কিন্তু ভালোটা বেছে নিয়ে তুলে এসে বা বাজার থেকেও যখন নিয়ে আসবেন একদম কিন্তু টাটকা দেখে তালটা আনার চেষ্টা করবেন। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি, আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।